আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদেরকে কোনো রকম গন্ধ ছাড়া মজাদার হাঁসের মাংস রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি হাঁস রান্না করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে চার পাঁচটা এলাচ, তিন টুকরো দারুচিনি, চার পাঁচটা লবঙ্গ আর তিনটা তেজপাতাকে মাঝখানে কেটে দিয়ে দিয়েছি। এখন দুই মিনিটের মতো গরম তেলে ভেজে নেব, যেন গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ যখন কিছুটা নরম হয়ে আসবে তখন দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দুইটা বড় সাইজের রসুনের কোয়া দিয়ে দিব। তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমি এই রান্নাতে পেঁয়াজটাকে দুইভাবে ব্যবহার করি, আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুটাই ব্যবহার করতে। এতে করে ঝোলটা ঘন হবে আর খেতেও মজা লাগবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব। সামান্য গরম পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন একে একে সব গুঁড়া মশলা এখানে দিয়ে দিব। এখন দেড় চামচ মরিচ গুঁড়া, এক চামচের একটু বেশি হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর দেড় চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেলটা উপরে বেশি উঠেছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ভালোভাবে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিব। আমি এখানে চীনা হাঁসের মাংসটা দিয়েছি। আপনাদের ইচ্ছে মতো যে কোনো হাঁসের মাংস দিয়ে রেসিপিটা রান্না করতে পারবেন। ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটাকে একটু সময় নিয়ে কষাতে হবে, কেননা হাঁসের মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। চার থেকে পাঁচ মিনিট রান্না করার পর দেখেন মাংস থেকে পানি উঠেছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এই পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখেন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দুইটা মাঝারি সাইজের আলু নিয়ে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিব। আলুগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব।
মেশানো হয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলু মাংস কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, নয়তো নিচে লেগে যাবে। আর একবার লেগে গেলে মাংস স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই একটু পরপরই ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আবারও ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। আরও তিন থেকে চার মিনিট কষানোর পর দেখেন সব কিছু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন ঝোলের জন্য গরম পানিটাই দিতে। হয়তো ঠান্ডা পানি ব্যবহার করলে রান্না করতে বেশি সময় লাগবে। আবারও ঢেকে ভালোভাবে রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার মাংসটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি, আর এখনই দেখেন ঝোলটা কতটা ঘন হয়েছে। এভাবে আরও তিন থেকে চার মিনিট রান্না করার পর যখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। এখানে আমি এক চামচের মতো ভাজা জিরা গুঁড়া দিয়েছি। ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। দেখেন আমার মাংসটা হয়ে গিয়েছে, আর দেখতেই কতটা লোভনীয় লাগছে।
আমি এখানে যে যে উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি সেভাবে ব্যবহার করলে যারা হাঁসের মাংস খেতে পারেন না তারাও খুব পছন্দ করে খাবে।
এখানে লুচির সাথে পরিবেশন করেছি, আপনারা সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।